হ্যালো, তো এই যে আমরা সবাই রেডি সেডি হয়ে নিয়েছি। এই যে আমি এই কালারের শাড়িটা পরেছি, শাড়িটা খুবই ভালো লাগে আমার। এই যে মেকআপ টেকআপ করে নিয়েছি, মামা বাড়িতে দেখাচ্ছি আমি। তো সবাই চলে গেছে, আমরা চারজনে আছি, যার জন্য আমি, বোন, চিন্ময়, রাহুল। এই জন্যে আমরা একটু বাইরে বোনের জন্য ওয়েট করছিলাম। এই যে চলে এসেছি, এসে পরে দেখি যে থালা ধরা যে রিচুয়ালসটা আছে, মামারা থালা ধরে এই রিচুয়ালসটা আছে, সেটা হচ্ছিল। এখানে দিদি ওই যে বরবি পাড়ছিল, ওই সামথিং কিছু একটা বলে এটাকে, ঠিকঠাক আমি জানি না। এখানে মামার বড় ছেলে আছে আর ছোটো মামার ছেলে আছে। ছোটো দাদা আসতে পারেনি, উনি বিএসএফ চাকরি করে, তো ছুটি পায়নি। তো এখানে থালা ধরা কমপ্লিট, এখন সবাই আশীর্বাদ করবে। এখানে মামি আশীর্বাদ করছে হার অ্যান্ড লকেট দিয়ে। এটা আমার বড় মামি। তো এটা হচ্ছে আমার ছোটো মামি, আংটি দিয়ে আশীর্বাদ করছে, দেখে নাও তোমরা। এখানে আমার মা টাকা দিয়ে আশীর্বাদ করেছে, আমরাও আশীর্বাদ করেছিলাম পরে, তো সেটার ক্লিপটা আমরা নিতে পারিনি। এখন আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট, তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, আবার রাতে আসবো। তো বাই বাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করো।